কিন্তু ফুটবল একাডেমি টিম ম্যানেজার উম্মে হাবিবা হীরা, বিষয়টা আমরা হীরা আপার প্রতি অভিনন্দন রাখবো।
আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের। এই হচ্ছে জলঢাকার অবস্থা। আপনারা দেখছেন কত মানুষ খেলা দেখতে আসছে। মেয়ে মানুষের খেলা বলে কথা। এই হচ্ছে মেয়ে পাগল মানুষ, জলঢাকার মানুষ, হাজার হাজার মানুষ আসছে।
তবে আমাদের এই টুর্নামেন্টের স্পন্সর ভাই ভাই অটো সার্ভিসিং সেন্টার
শেষ পর্যন্ত হলেও টাকা দিয়ে খেলা দেখতেছে।
ও ব্যাটারি হাউস জলঢাকা
আসলে বলের পিছনে এরা বলকে লাত্তাতেই পারে না, যাদেরকে বলে।
কলেজ মোড়। আমাদের এই টুর্নামেন্টের স্পন্সর ভাই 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 অটো সার্ভিস সেন্টার এবং ব্যাটারি ঘর কলেজ মোড়।
খেলা দেখে তো হাসি বেড়াচ্ছে কারো কারো। আসলে বলে না, কিছু লোক হুজুকে মথে, সেই দশা হয়েছে এটা। আসলে খেলা যেমন তেমন, সবাই মনে হচ্ছে মাইয়া মানুষকে দেখতে আসছে।
এবার অবশ্য মাঠে প্রবেশ করবেন।
আমি কি করলাম, সবাই দেখতেছি হুড় করে ডুবে, আমিও চুপচাপ আমিও ডুবে পড়লাম খেলা দেখার জন্য।
ধন্যবাদ ইমন ভাই।
আপনারাও আসবেন, এরপরেও আরও ভালো ভালো খেলা হবে, ছেলেরও খেলা হবে, মেয়েরও খেলা হবে জলঢাকা স্টেডিয়ামে।
সম্মানিত সুধী দর্শক বৃন্দ, আমরা মঞ্চের সামনে যেসব দর্শক দাঁড়িয়ে রয়েছেন বিশেষভাবে অনুরোধ করছি আপনারা একটু আমরা ভাই একটু মঞ্চের সামনে যারা রয়েছে একটু বসে যাই না ভাই, আমাদের পিছনে অবশ্য অতিথিবৃন্দ রয়েছে, তাদের একটু খেলা দেখার সুযোগ করে দেই আমরা।
ধন্যবাদ, ভালো থাকবেন। এই হচ্ছে অবস্থা। আর এখানে ডুবতে গেলে টিকিট কাটতে হবে।
আমাদের সম্মানিত অতিথিবৃন্দ।
টিকিটের মূল্য হচ্ছে 20 টাকা, 20 টাকা।
যাই হোক সুপ্রিয় দর্শক, দ্বিতীয় অর্ধের খেলা কিন্তু শুরু হয়ে গেছে এই মুহূর্তে।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
13 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ওই বৃষ্টি, এখনো বৃষ্টি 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 থেকে বাড়াচ্ছেন হালিমার উদ্দেশ্যে।
টিকিট ছাড়া আসলে কাউকে বল ডুবতে দিবে না এরা, এর জন্য টিকিট কেটে ডুবতে হবে।
হালিমা, হালিমা থেকে অবশ্য 15 নম্বর জার্সি নিয়ে খেলছেন, জার্সি নম্বর 15 সোহাগী, সোহাগী থেকে আবার ওই 13 বৃষ্টি, বৃষ্টি থেকে সোহেল,
এই হচ্ছে প্রবেশপত্র, এই দিক দিয়ে হচ্ছে ডুবতে হয়।
জার্সি নম্বর 14
আর এইখানে হচ্ছে আমাদের এলাকার সিঙ্গার বয়,
আমরা মহিলাদের বড় বড় টুর্নামেন্ট গুলো যারা ম্যাচ দায়িত্ব ফেরদৌস আলম,
আমার দলের সেক্রেটারি মুন্না, যেমন চেহারা সেরকম আর কণ্ঠ, খুব ভালো ছেলে সে।
উমর
সবাই ভালো থাকবেন, গুড বাই।
সুমনা, জোসনা, জোসনা থাকা পাশে 11 নম্বর জার্সি নিয়ে খেলছেন, জার্সি নম্বর 11, চমৎকার পরিশ্রমী খেলোয়াড় শিউলি।